আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার টিকটক আইডি অন্য কেউ ব্যবহার করলে কিভাবে আপনার মোবাইল থেকে টিকটক আইডিটি লগ আউট করে দিবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার টিকটক আইডি যদি অন্য কেউ লগ ইন করে ব্যবহার করে, তাহলে কিন্তু আপনি তার মোবাইলটি না ধরেই আপনার মোবাইল থেকে কিন্তু আপনি আপনার টিকটক আইডি অন্য মোবাইলে ব্যবহার করলেই কিন্তু আপনি আপনার মোবাইল থেকে কিন্তু টিকটক আইডিটি লগ আউট করে দিতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা টিকটক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। আপনার টিকটক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে নিচে আপনার টিকটক প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তো এখানে নিচে প্রোফাইল আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে ডান পাশে উপরে মেনুতে টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে সিকিউরিটি অ্যান্ড পারমিশন, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে your device, তো এখন এই your device এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট ডিভাইস, তো এখানে আপনার মোবাইলটি দেখাবে। তো আপনার মোবাইলে লগ ইন করে ব্যবহার করছেন, তো এটা কারেন্ট ডিভাইস, এখানে আপনার মোবাইলটি দেখাবে। আর অন্য মোবাইলে ব্যবহার করলে এখানে নিচে দেখতে পাচ্ছেন আদার ডিভাইস, তো এখানে আপনার অন্য মোবাইলে ব্যবহার করা মোবাইলগুলি এখানে দেখাবে। তো যে মোবাইলে লগ ইন করা আছে তো সেই মোবাইলটি আপনি এখান থেকে দেখতে পারবেন। তো পাশে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ, তো এখন এই রিমুভ এই অপশনে টাচ করে দিলে কিন্তু অন্য মোবাইলে লগ ইন থাকলে কিন্তু আপনার এভাবেই কিন্তু আপনি রিমুভ করে দিতে পারবেন। তো তারপর কিন্তু অন্য মোবাইল থেকে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টটি কিন্তু রিমুভ হয়ে যাবে, সেই কিন্তু আর আপনার টিকটক অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবে না। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার টিকটক আইডি যদি অন্য কেউ লগ ইন করে ব্যবহার করে, তাহলে আপনি এভাবে সেটিং করে কিন্তু অন্য মোবাইল থেকে কিন্তু আপনার টিকটক আইডিটি কিন্তু রিমুভ করে দিতে পারবেন এইভাবেই। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।